ফুরফুরা শরীফে যাচ্ছেন এবং আপনি মূলত যার বিরুদ্ধে আপনি লড়াই করেছেন, ভাঙড় পুনরুদ্ধার করার চেষ্টা করেছেন, শোনা যাচ্ছে সেই নওশাদ সিদ্দিকী তিনিও আজকে ওই মঞ্চে থাকবেন। মানে কোথাও গিয়ে কি মানে এই একটা তাদের সাথে কি একটা যোগসাযোগ তৈরি হচ্ছে বা সেই জায়গায় আপনার লড়াইটা বিঘ্নিত হবে?
দেখুন, mamata banerjee এমন একজন নেত্রী, নেত্রী সম্পর্কে অনেকে অনেক কথা বলেন, মুখ্যমন্ত্রী সম্পর্কে অনেকে অনেক কথা বলেন, বিরোধীদের কথা শোনে না। কিন্তু আজকে তিনি পবিত্র ফুরফুরা শরীফে যাচ্ছেন এবং সেখানে অনেক পীরজাদারা তারা তার আমন্ত্রণে সাড়া দিয়েছেন এবং তারা আসবেন।
এদিকে এদিকে চলে আসো, এদিকে চলে আসো,
এটা পবিত্র রমজান মাসে, এটা খুব ভালো দিক বলে আমি অন্তত মনে করি। কে কি বলছে কে কি না বলছে তার জবাব মনে হয় যারা বিরোধিতা করে তার জবাব আজকের দিদি ফুরফুরা শরীফে গিয়ে 16 আনা দিচ্ছেন বলে আমার অন্তত মনে হয়।
তুলে নাও।
আইএসএফ এর সঙ্গে কি তৃণমূলের বা নওশাদ সিদ্দিকী কি তৃণমূলের যোগদান করতে পারে?
সেটা আমাদের দিদি জানেন আর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন। আমাদের দল শৃঙ্খলা পরায়ণ, দল যখন যেটা সিদ্ধান্ত নেয় আমরা তখন সেটা মাথা পেতে নিই এবং এটাই হচ্ছে আমাদের মূল কাজ। ওনারাই বলতে পারবেন কাকে নেওয়া হবে কাকে নেওয়া হবে।
ফুরফুরা শরীফ নিয়ে বহু অভিযোগ ছিল যে ফুরফুরা শরীফের উন্নয়ন হচ্ছে না। তোহা সিদ্দিকী তৃণমূল ঘনিষ্ঠ বলেই পরিচিত, দীর্ঘদিন পর তোহা সিদ্দিকী এবং মুখ্যমন্ত্রী mamata banerjee একসঙ্গে রয়েছে।
দেখুন, আমি একজন মুসলিম পরিবারের সদস্য। আমরা বিগত দিনে 2011-র আগে আমরা ফুরফুরা শরীফে যেতাম, আমরা কন্টিনিউ যেতাম। 2011 আগে যে ফুরফুরা শরীফের যে অবস্থা ছিল আর বর্তমানে ফুরফুরা শরীফের অবস্থা অনেক তফাৎ বলে আমি মনে করি। অনেক ডেভেলপমেন্ট হয়েছে, সেখানে রাস্তাঘাট হয়েছে, পানীয় জলের ব্যবস্থা হয়েছে, সেখানে বিভিন্ন ধরনের ত্রিফলা লাইট থেকে শুরু করে স্ট্রিট লাইট হয়েছে, বিভিন্ন জায়গায় হাইমাস লাইট হয়েছে, মাজারের ডেভেলপমেন্ট হয়েছে। হ্যাঁ, নিশ্চিতভাবে যদি কিছু কাজ বাকি থাকে, দিদি আছেন, তিনি নিশ্চিতভাবে সব বিষয়ে নজরে থাকে, আশা করি তিনি করবেন, এটা আমার আত্মবিশ্বাস।
কোথাও গিয়ে কি এই যে ক্যানিং, ভাঙড়, এই সমস্ত জায়গায় তো ফুরফুরা শরীফের একটা প্রভাব রয়েছে, সেই জায়গায় আপনাদের কি কোনো অসুবিধে হবে না? মানে আইএসএফ যদি তৃণমূলের সঙ্গে সমঝোতায় যায় বা আইএসএফ এর যারা প্রভাব রয়েছে তারা যদি তৃণমূলে যোগদান করে, নাকি আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে?
দেখুন, কার কোথায় প্রভাব আছে আমি জানি না। ধর্ম আর রাজনীতি দুটো আমরা আলাদা বলে মনে করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। তো আমরা সেখানে দাঁড়িয়ে দল যখন যেটা সিদ্ধান্ত নেবে সেটাকে কার্যকরী করা এবং বিরোধী রাজনৈতিক দলকে সেখানে গণতান্ত্রিকভাবে তাদেরকে পরাজিত করা, এটা হচ্ছে আমাদের কাজ। আমরা সেই কাজটাই
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে হুমায়ুন কবির তিনি বলছেন তাকে যদি শোকজ করা হয় তাহলে আপনি ফিরহাদ হাকিমেরা বাদ যাবেন কেন?
ওটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। দল কাকে শোকজ করবে, কাকে সাসপেন্ড করবে, কাকে ধরে রাখবে, কাকে রাখবে না, এটা সম্পূর্ণ দলের বিষয়। এটা কেউ ব্যক্তিগতভাবে কি মন্তব্য করলো না করলো এটা সম্পূর্ণ তার বিষয়।